খুব কম তেল মশলার সুস্বাদু একটি রান্না হলো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। আমি আগে চাল কুমড়োগুলোকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে চাল কুমড়োগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছগুলো আগে থেকেই লবণ, হলুদ ও মশলা দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ইলিশ মাছগুলো ভাজার পরে তার মধ্যে ঝুরি ঝুরি করে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। চাল কুমড়োগুলো দেওয়ার পর চাল কুমড়ো থেকে জল উঠেছে, সেই জলে চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখন জল শুকিয়ে গেছে, এখন নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এরপরে দিয়ে দেব গুঁড়ো করে রাখা জিরের গুঁড়ো 1 চা চামচ এবং এখানে চালের গুঁড়ো জল দিয়ে গুলিয়ে রেখেছি পিটুলি, এটা একটু পরে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ রান্না করলেই রান্নাটা হয়ে যাবে। অল্প তেল মশলায় সুস্বাদু একটি রান্না।